মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, চিকেন পাকোড়া। তার জন্য এখানে আমি নিয়েছি চিকেন, মুরগির বুকের মাংস ছোট করে পিস করে নিয়েছি এরকম। এখন আমি চিকেনটাতে লেবু দিয়ে মেখে নেব। লেবু রস দিলাম, আপনারা ভিনেগারও দিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ মতো ঝাল দিয়ে নেবেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দেব চালের গুঁড়া 2 চামচ, বেসন 1 চামচ, দিয়ে দেব কর্নফ্লাওয়ার 1 চামচ। এটা দিলে পাকোড়াটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব চিকেনের সাথে। সামান্য জল দেব। এবার ভালো করে চিকেনের সঙ্গে মশলা সব কিছু মেখে নেব। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি, এরকম করে মেখে নিতে হবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে, এখন এটা ভেজে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল।
তেল গরম হয়ে গেলে পাকোড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পাকোড়াগুলো ভেজে নেব। এভাবে আমি পাকোড়াগুলো দিয়ে দেব। একইভাবে আমি সবগুলো দিয়ে দেব। এক পাশে হয়ে গেছে, পাকোড়াগুলো উল্টে দেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে ওপরে পুড়ে লাগবে, ভেতরে হবে না। এভাবে উল্টে পাল্টে আমি 3-4 মিনিট ভেজে নিয়েছি লাল লাল করে। আমার পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন এরকম ভিডিও তৈরি করার জন্য। তাহলে নিত্য নতুন ভিডিও আমি দিতে পারবো। আরও কীরকম ভিডিও পেতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।